বসন্তের পুজোই হলো বাসন্তী। একই রকম ঢাকের বাদ্যি, একই রকম আবহ, ষষ্ঠীতে আবাহন, তারপর সপ্তমী, অষ্টমী, নবমী, অতঃপর দশমীতে দেবীর বিসর্জন। তবে সময়টা মোটেই আশ্বিনের মাঝামাঝি নয়, ভরা চৈত্র মাসেই নতুন রূপে সেজে ওঠেন বাংলার দুর্গা। সহজ করে বলতে গেলে adi durga, বসন্তের দেবী বলেই যার নাম বাসন্তী। আজকের দিনে বাঙালির যে দুর্গাপুজোকে ঘিরে এত উত্তেজনা, তার কাহিনী অবশ্য কম বেশি সকলেই জানেন। অকাল বোধন নামেই তো পরিচয়। পুরাণ অনুযায়ী শ্রী ramchandra রাবণের বিরুদ্ধে যুদ্ধে নামার আগে দেবী দুর্গার যে আরাধনা করেছিলেন তার সময়কালই ছিল আশ্বিন মাস। অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়কাল ধরে বিবেচনা করলে অকাল তো বটেই। তারপর থেকে যদিও সেই অকাল বোধনে অভ্যস্ত হয়ে পড়ে বাঙালি, খানিকটা হলেও আড়ালে চলে যায় বাঙালির আদি দুর্গার কথন। বছরে চারটি নবরাত্রি আসলেও তার মধ্যে দুটো নবরাত্রি পালন করা হয় গোটা দেশে, যার মধ্যে একটি হলো শরৎ নবরাত্রি এবং অন্যটি হলো বসন্ত নবরাত্রি, অর্থাৎ আদি দুর্গাপুজোর সময়কালে। এখন এই বসন্ত নবরাত্রি মেনে পালন করা হয় basonti Puja. চলুন জেনে আসি আজকের এই video তে কেন basonti Puja করা হয়, বাসন্তী পুজোর ইতিহাস কী। তবে অনেকেরই জানা এই বাসন্তী পুজোর ইতিহাস, তবুও আজকে আমরা জানব অনেকগুলি কাহিনী যা প্রচলিত রয়েছে এবং পুরাণেও রয়েছে। চলুন জানা যাক। কথিত আছে যে সমাধি নামক বৈশ্যের সঙ্গে মিলে চন্দ্রবংশীয় রাজা সুরথ বসন্তকালে চৈত্র মাসের শুক্লপক্ষে ঋষি মেধসের আশ্রমে প্রথমবার দুর্গাপুজো শুরু করেছিলেন। বসন্তকালে দেবীরূপের বন্দনা করা হয়েছিল বলেই নাম হয়েছিল বাসন্তী। সেই নামেই বাংলায় ছড়িয়ে পড়েন মহামায়া। এমনকি দেবী দুর্গার প্রথম পূজারী হিসাবেও চণ্ডীতে রাজা সুরথের কাহিনীরও উল্লেখ রয়েছে। হিন্দু পুরাণ ঘেঁটে জানা যায় এই রাজা সুরথ ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের একজন সুশাসক। যোদ্ধা হিসেবেও যথেষ্ট খ্যাতি ছিল তার। শোনা যায় তিনি নাকি কখনোই কোনো যুদ্ধে পরাজিত হননি, এতটাই ক্ষমতার জোর ছিল তার। কিন্তু এই সময়েরও বদল ঘটে। একসময় প্রতিবেশী রাজ্য যবন সুরথের রাজ্য আক্রমণ করে। আচমকা এই আক্রমণের জন্য কোনোভাবে প্রস্তুত ছিলেন না রাজা সুরথ। তাছাড়া এই সময় সুযোগ বুঝে তার নিজের সভাসদরাও বেইমানি শুরু করে। ধন সম্পত্তি লুট করে নিয়ে যায় তারা। নিজের কাছের মানুষদের থেকে পাওয়া এরূপ প্রতারণামূলক আচরণে রাজা স্তম্ভিত হয়ে যান রাজা সুরথ। এরপরই তিনি রাজ্যপাট হারিয়ে বনে বনে ঘুরতে ঘুরতে একসময় মেধস আশ্রমে এসে উপস্থিত হন। অন্যদিকে এই রকম প্রতারণার শিকার হন বণিক রাজ্য সমাধিও। তবুও তারা দুজনে শুভচিন্তাই করেন। আর এই কথা শুনে ঋষি মেধস তাদের জানান সবই মহামায়ার ইচ্ছে। আর তার মুখেই প্রথম মহামায়ার বর্ণনা শোনেন তারা। এরপর তপস্যা শুরু করেন তারা। রাজা সুরথ এবং সমাধি বৈশ্য পশ্চিমবঙ্গের গড় জঙ্গলে মাটি দিয়ে দেবী দুর্গার মূর্তি তৈরি করে প্রথম পূজা করেন।
সেটিও ছিল এই বসন্তকাল। শোনা যায়, এই পুজোর পর মহামায়ার বর পেয়ে সুরথ রাজা নিজের সমস্ত হারানো সম্পত্তি ফেরত পান এবং রাজ্যে ফিরে আসেন। আর এই কাহিনী অনুপ্রাণিত করেছিল স্বয়ং শ্রী ramchandra কেও। তাই তিনি শরৎকালেই দেবীর অকাল বোধন করেন। প্রাচীন রাজাদের মধ্যে একটা বিশ্বাস প্রচলিত ছিল যে মহামায়ার আশীর্বাদ না পেলে যুদ্ধে জয় সুনিশ্চিত নয়। ফলে সেই থেকেই রাজবাড়ি এবং বেশ বেশ কিছু জমিদারদের বাড়িতে বসন্তকালে বাসন্তী তথা অন্নপূর্ণা পুজো করার রেওয়াজ শুরু হয়। সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেই রেওয়াজ প্রজন্মের হাত ঘুরে অনেকটাই ফিকে হয়েছে ঠিকই, তবে একেবারেও হারিয়ে যায়নি। আজ এই বাংলার বহু পুরনো বাড়িতে পূজিত হন দেবী বাসন্তী, অর্থাৎ বাংলার adi durga. তাহলে কেমন লাগলো আদি দুর্গার এই কাহিনী শুনে? আশা করি ভালোই লাগলো। চলুন তাহলে এই video টি বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিই এবং এরকম অজানা তথ্য তাদেরকেও জানতে সাহায্য করি। এরকম আরও নিত্য নতুন ইনফরমেশান পেতে আজই আমাদের চ্যানেল নো the unknown ফ্যাক্টকে subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি video তে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।